तो प्रेम से बोलो भैरव बाबा की, बोलो भैरव बाबा की, भैरव बाबा की जय श्री राम, জয় শ্রীরাম। আগে শুনেছিলাম এখানে বৈরা বলি, এখন হয় হয় এটা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ না, এখন আগে হতে ছিল, এখন প্রায় তিন বছর আগে থেকে বন্ধ আছে।
বন্ধ আছে,
হ্যাঁ, আগে হয়েছে অনেকটা,
ঠিকই করেছে, বন্ধ করেছে।
অন্য অন্য
বন্ধ হওয়া কতদিন হয়েছে বৈরা বলিটা?
বন্ধ হওয়া মোটামুটি আপনার লগভগ পাঁচ বছর চলছে।
থেকে আসলাম, কামাখ্যা দেখে আসলাম, অযোধ্যা দেখে আসলাম। ওখানে হঠাৎ আসলাম ভিন্নাকান্দিতে, ভিন্নাকান্দি শুনলাম ওখানে বাজারে আসলাম, লাবো বাজারে, লাগো বাজারে এসে দেখলাম ওখানে মানুষ অনেক আসছে। বলছে কোথা থেকে আসলো ওরা? তো দেখা যাচ্ছে ওখানে বলছে মন্দির মেলা আছে কোথায়।
তো নমস্কার প্রিয় দর্শক, আমার Facebook page Joynath Bawri page থেকে সবাই স্বাগত জানাচ্ছি। আর আমার ইউটিউব চ্যানেল হলো Joynath assam vlogs, এইটার থেকেও আমি তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে উপস্থিত হয়েছি লেদিয়াচড়া চা বাগানে ভৈরব বাবার মেলাতে। তো প্রিয় দর্শক, ভিডিওতে যদি আপনাদের ভালো লাগে তো একটা শেয়ার করবেন এবং সবাই দেখার যেমন সুযোগ করে দিন। তো প্রিয় দর্শক, চলুন আমি এই মেলার পুরো দৃশ্যটা আপনার লাইভ ব্লগের মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রিয় দর্শক, চলুন এখন আমার ক্যামেরার মাধ্যমে এই মেলার দৃশ্যটা একটু দেখাই দিচ্ছি। তো প্রিয় দর্শক, এই মেলাটি দিনভর কাছাকাছি চলতেছিল আর আমি এখন এই মেলার উপস্থিত হয়েছি সন্ধ্যাকালীন সময়, সন্ধ্যা পাঁচটার সময়। তো প্রিয় দর্শক, চলুন আমার ক্যামেরা। তো প্রিয় দর্শক, আমরা এই লেদিয়াচড়া মেলাতে আমাদের গ্রামের দুইজন আমরা ছেলেকে নিয়ে এসেছি, এই যে বিজন ভাই সঙ্গে আছে আর সঙ্গে দেখছেন আকাশ ভাইকেও নিয়ে এসেছি। তো চলুন আমরা তিনজন মিলে মেলাটা একটু এনজয় নিব। আমরা এসে গেছি একটু বিকাল টাইমের সময়। সবাই মেলাতে বলছে যে সবাই এখন মেলাটা হালকা হয়ে গেছে, মানুষ সবাই বাড়ি চলে যাচ্ছে। আমাদের আমরা এখন এই পাঁচ মাঝে উপস্থিত হয়েছি মেলাতে। তো ভিডিওতে জুড়ে থাকবেন, মেলার পুরো দৃশ্য দেখাবো আমার। তো বন্ধুরা, এই মেলার সামনাসামনি আমরা এসে গেছি, এখন এখান থেকে ভিড় দেখাচ্ছে দর্শকদের। তো ভিডিওতে জুড়ে থাকবেন, আমি মেলার দৃশ্যটা সম্পূর্ণ আমার এই যে ফেসবুকে ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ফুল ভিডিওটা দেখবেন। আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Joynath assam vlogs, আপনারা ইউটিউবে যেও আমার এই ব্লগ ভিডিওটা দেখতে পারে। ওই ছেলেগুলো। তো প্রিয় দর্শক, আমি অনেকদিন পরে আবার আপনাদেরকে ব্লগ দেখাবার চেষ্টা করছি। এখানে দেখছেন যে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এই যে ভৈরব বাবা মেলাতে এসেছেন। তো প্রিয় দর্শক, ভিডিওতে জুড়ে থাকবেন, আমি এই মেলা দৃশ্য সম্পূর্ণভাবে আমার এই ব্লগের মাধ্যমে দেখাবো। এখানে দেখছেন যে আমার ক্যামেরার মাধ্যমে দেখছেন যে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন এখানে।
তো দর্শক দেখুন মেলাতে খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন এসেছে এই মেলাতে। আপনারা দেখুন এই আমার ব্লগের মাধ্যমে। তার আছে এইদিকে খুব সুন্দর সুন্দর দোকান আছে, এইদিকেও দেখুন। আর আমি চলুন এখন এই যে ভৈরব বাবার মন্দিরের দিকে আমি সামনে যাচ্ছি, আপনারা ভিডিওতে জুড়ে থাকবেন। ভৈরব বাবার সামনাসামনি আপনাদের দর্শন করিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক দেখুন, আমি এখন লেদিয়াচড়া চা বাগানে ভৈরব বাবার মন্দিরের প্রাঙ্গণের সামনাসামনি আছি। আপনারা ভৈরব বাবাকে দেখিয়ে সবাই প্রণাম করে যাবেন এবং কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন আমি ভৈরব বাবাকে আপনাদেরকে দর্শন করে দিচ্ছি, আপনারা মোবাইলে ভিডিওর মাধ্যমে ভৈরব বাবাকে প্রণাম করে নেবেন। তো প্রিয় দর্শক আপনারা আমার ব্লগের মাধ্যমে দেখবেন লেদিয়াচড়া চা বাগান ভৈরব বাবা ভৈরব বাবাকে আপনারা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে প্রণাম করে নেবেন, কেউ স্কিপ করে যাবেন না। সবাই কমেন্টে জয় ভৈরব বাবা লিখতে ভুলবেন না। আরও এখানে মেলাতে আসা দু তিন বছর ধরে আসা হচ্ছে। আমি তো আগে থেকে শুনেছি এখানে খুব বড় মেলা উৎসব হয়, আর এটা নিয়ে আমার দুই বছর হলো আসা। তো প্রিয় দর্শক আমি ভাইটাকে জিজ্ঞেস, দাদা এখানে কতদিন ধরে পুজোটা হচ্ছে?
এটা তো বলতে পারবো না, আমাদের বাপ দাদা আগে হচ্ছে, মনে হয় সব বছর হয়ে গেছে পূজাটা হবে।
আগে শুনেছিলাম এখানে বৈরা বলি, এখন হয় হয় এটা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, না এখন আগে হতে ছিল, এখন প্রায় তিন বছর আগে থেকে বন্ধ আছে।
বন্ধ আছে,
হ্যাঁ, আগে হয়েছে অনেকটা।
ঠিকই করেছে বন্ধ করেছে। তো প্রিয় দর্শক আমরা তো সবাই ভারতবর্ষের সনাতনী ধর্মীয় সবাইকে বলছি যে এই বৈরা বলিটা এখানে ভৈরব বাবা মন্দিরে বন্ধ করে দিয়েছে, খুব ভালো লাগলো শুনে। আর এখন তো বৈরা বলি হয়নি, এখনো কিন্তু কথাটা প্রচলিত আছে, সবাই জানে যে ভৈরব ভৈরব বলি হয় বলে সবাই আসে এখানে, সবাই সব দিকে শুনে সবাই আসে যে বৈরা
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই আসে। এই যে সময় হয় যে মাইকিং হয় অন্য অন্যটা।
বন্ধ হওয়া কতদিন হয়েছে বৈরা বলিটা?
বন্ধ হওয়া মোটামুটি আপনার লগভগ পাঁচ বছর চলছে বন্ধ হওয়া।
মানে আমরা অরিজিনাল সনাতনী লাগে বলে করে বন্ধ করা হয়েছে বলিটা, মানে ন দেব দেব ভাইরা বলছে কিছু শুনেলি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই কি বলছে তুমি?
মানে লকডাউনের ইয়লেই বন্ধ হয়েছে আমাদের বৈরা বলিটা। আগে তো বৈরা মহিষ বলি হতে ছিল, আর ওই যে
মানে এটা ভৈরব বাবার স্মরণ বা ভৈরব বাবাকে স্মরণ করে ডাকিয়ে বলেছে বন্ধ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ নাই ভৈরব বাবা নাই বলেছে, কি বলবেন না কিছু করতে
ও তো কিছু কিছু ক্ষতি করে নাই ভৈরব বলতে বন্ধ করার পর কিছু ক্ষতি করে নাই, মানে এটা মানে ভৈরব বাবা খুশ আছে।
না।
ধন্যবাদ ভাইকে। বাবাজি নমস্কার।
নমস্কার।
ও বাবা ভৈরব বাবার বারে কিছু বলবে?
আমি কি বলবো, আমি তো শুনে আসছি, আমি কম্বর থেকে আসলাম, কামাখ্যা দেখে আসলাম, অযোধ্যা দেখে আসলাম, ওখানে হঠাৎ আসলাম ভিন্নাকান্দিতে, ভিন্নাকান্দি শুনলাম ওখানে বাজারে আসলাম, লাবো বাজারে, লাগো বাজারে এসে দেখলাম ওখানে মানুষ অনেক আসছে, বলছে কোথায় থেকে আসলো ওরা? তো দেখা যাচ্ছে ওখানে বলছে মন্দির মেলা আছে। কোথায় মেলা?
ওই মেলা দেখতে আসলাম। এসে ওখানে বসে,
বাবাজিও মেলার খবর শুনে তুমি এখানে এসে গেছো।
আমি বাড়ি হলো আমার উধারবন্দ কাছাকান্দির বাড়ি, এখানে আছে সিদ্ধেশ্বর বাড়ি আমার।
হ্যাঁ,
আমার নাম হলো মিন্টু সিংহ। আমি কুম্ভ অযোধ্যায় গিয়েছি, সেই শিবির
তো বাবাজি আপনার এখানে মেলাতে আসা কয় বছর হলো?
ফার্স্ট আসলাম ওই মেলাতে,
আপনাকে আসে এখানে মেলাতে কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে। আমি তো আসলাম বিকাল অনেক লেগেছি, তার জন্য বসে বসে আমি ওই মালাগুলা গেঁথে দিচ্ছি ভক্তকে, ওখানে নেই বলে।
অনেক ভক্তদের অনেক খুশি লেগেছে। হ্যাঁ হ্যাঁ, তো আপনি আপনি মানে প্রায় এরকম বছরে বছর আসবে তো?
সেটা বাবার ইচ্ছে, বাবা যে আনলে আমি আসতে হবে না।
আচ্ছা আচ্ছা।
এখন কুম্ভ যাওয়ার ছিল, আর যাওয়া হয় না। এখানে কুম্ভ থেকে এসে কামাখ্যা বাড়িতে আবার গেলাম, অযোধ্যাতে গেলাম। আমার নাম মিন্টু সিংহ। অযোধ্যাতে গেলে সূর্য নদীর সাথে পাবে আমার গুরুদেব নারায়ণ দাস। আমার নাম মিন্টু দাস, বলবে কাছাড়ের চৌকিদার। তুমি লক্ষ্য আস একশো জন নিয়ে গেলে খেতে পারবে, রতে পারবে। বলতে হবে তোমার কাছাড়ের চৌকিদার মিন্টু সিংহ।
তো প্রিয় দর্শক, আপনারা বাবারও কথা শুনলেন আর কমিটি ভক্তগণদেরও কথা শুনলেন। এখানে ভৈরব বাবার ব্যাপারে কিছু বললেন। এখানে অনেক দিন ধরে প্রায় তিন চার বছর ধরে এখানে বৈরা বলিটা বন্ধ করা করা হয়েছে। আপনাদের কি শুনে কেমন লাগলো? আমাদের সনাতনী ভাইরা সবাই শুনে কেমন লেগেছে এখানে বৈরা বলিটা বন্ধ করা হয়েছে? আর এখনো গ্রাম অঞ্চলে প্রচলিত আছে যে সবাই বৈরা বলি নাম শুনে শুনে মেলাতে সবাই সবাই দিকে ভক্তরা সমাগম হয় এখানে, কিন্তু বৈরা বলিটা বন্ধ করে দেওয়াটা খুব ভালো হয়েছে। আপনারা কেমন লেগেছে কমেন্টে নিশ্চয়ই বলবেন। তো এখন আমি উপস্থিত হয়েছি সন্ধ্যা পাঁচটার সময়। অনেক ভক্তরা সবাই ঘর চলে গেছে, মানে এখানে সবাই গ্রাম অঞ্চল লোকেরা সবাই এখানে কমে গেছে ভক্তরা। আমার ব্লগের মাধ্যমে দেখছেন যে এই যে অনেক দিন ধরে গাছটা, এটা ধরলে পঁচিশ তিরিশ বছরের গাছ এটা। এখানে মানুষ সবাই আপন আশা পূর্ণ নিয়ে আসে, ভক্তি ভাবনা নিয়ে আসে, আর বাবাকে কিছু মাগে, তো সবাই মনোকামনা পুরো পূর্ণ করে দেয় বাবাই। জয় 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 জয়
বলিয়ে ভৈরব কি জয়, বলিয়ে ভৈরব বাবা কি জয়, বলিয়ে ভৈরব বাবা কি জয়।
ও প্রেম সে বলো ভৈরব বাবা কি, বলো ভৈরব বাবা কি, ভৈরব বাবা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ভুবন বাবা কি, ভুবন বাবা কি, ভুবন বাবা কি।
তো প্রিয় দর্শক, এখানে সবাই ভক্তরা এসেছেন, কিন্তু সবাই সুন্দরভাবে জয় দিলেন। এখানে জয়ের সমাগমটা খুব সুন্দর হবে, কিন্তু সবাই জয় দিচ্ছে না। তো দর্শক, একটু পরে আমি আপনাদেরকে মন্দির দর্শন করিয়ে দিলাম এই রাস্তা দিয়ে। এখন আমি চলুন, এখানে মহাপ্রসাদ বিতরণ চলছে এই ভৈরব বাবা প্রাঙ্গণ মন্দিরের উপলক্ষে। তো চল, ভালো ভালো। তো চলুন প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি যেদিকে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। আপনারা ভিডিওতে জুড়ে সম্পূর্ণভাবে দেখুন এই যে ভৈরব বাবা ব্লগ ভিডিওটি। তো দর্শক, আপনারা আমার ব্লগের মাধ্যমে দেখুন যে এই দিকটা মহাপ্রসাদ বিতরণ চলছে। আপনারা ভিডিওতে দেখে আপনারা সম্পূর্ণভাবে ভৈরব বাবা জয় দিবেন। এবং অত সুন্দর এখানে ভৈরব বাবা প্রোগ্রাম করেছে এখানে কমিটিগণ ভক্তরা।
এখন সবাই ভক্তরা এখন সন্ধ্যাকালীন হয়ে গেছে, এখন সন্ধ্যা বাজে ছয়টা, এখন প্রায় একটু পরে মহাপ্রসাদ বিতরণ বন্ধ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা আমার ব্লগের মাধ্যমে দেখছেন যে এখানে লেদিয়াচড়া চা বাগানে ভক্তরা সবাই এখন কত সুন্দর এই যে উৎসবটিকে আনন্দিত করেছে এবং প্রায় প্রতি বছর এখানে উৎসবটি হয়ে থাকে। আর আপনারা এই যে আমার ব্লগের মাধ্যমে দেখুন, এই যে নৌকার মধ্যে দিনভর প্রায় সমান এরা কষ্ট করে যাচ্ছে, ভক্তদেরকে সেবা করে যাচ্ছে, প্রায় সমান সমান সারাদিনের মধ্যে কষ্ট করেছে সবাই।
সকাল আমরা দশটা সকাল
এখন অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এসে এখানে মহাপ্রসাদ গ্রহণ করেছেন।
এখনো পর্যন্ত আমাদের মহাপ্রসাদ
এখনো পর্যন্ত মহাপ্রসাদ আছে, এখনো সমাপ্ত হয়ে নাই এখনো।
আটটা তো রাত।
দাদা, এখানে মহাপ্রসাদ অনেকজন গ্রহণ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এই উৎসবটা কতদিন হয়ে চলছে?
এটা তো আমাদের যেমন বাৎসরিক পূজা লাগে, তো এটা বছরে একবার হয়।
হ্যাঁ,
তো আমরাও যেমন মোটামুটি ইয়ে করি বছরে, তো মোটামুটি সকালে দশটালে আমাদের মহাপ্রসাদ স্টার্ট হয়।
ওখানে আমি কয়েকজনকে জিজ্ঞাসলাম যে এখানে গ্রাম অঞ্চল লোকেরা, আমাদের এই গ্রাম কাছাড় গ্রাম অঞ্চল লোকেরা সবাই এখানে আসে, কিন্তু আসে শুনে যে এখানে বৈরা বলি হয় বলে আসে, কিন্তু এটা তো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, না না, বৈরা বলি তো পড়লেই বন্ধ হয়ে গেছে বলে হয় না, নাহলে আগে তো হইতো, এখন তো না হয়।
এটা শুনে ভালো লাগলো, কিন্তু আমরা সনাতনী মানুষ, আমরা হিন্দু মানুষ, এটা বন্ধ করা খুব ভালো হয়েছে বলিটা। কিন্তু এটা শুনে কিন্তু অনেকজন আসে আর অনেকজন যাই বলে যে বৈরা বলি হয় না, আমরা বলি এটা বন্ধ করাটা ভালো হয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখে আপনারা কমেন্টে বলবেন যে এটা সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে আমাদের সনাতনী মানুষদের লাগি যে বলিটা বন্ধ করা হয়েছে। কিন্তু প্রায় গ্রাম অঞ্চল লোকেরা সবাই শুনে ওটার কারণে এখানে আসা হয়, সবাই শুনে শুনে আসে, কিন্তু ওটা ভুল ধারণা আমাদের মানুষের লাগি। তো আপনারা ভিডিওতে দেখুন। ভৈরব বাবা কি, ভৈরব বাবা কি, সবাই ভৈরব বাবা কি, ভৈরব বাবা কি, ভৈরব বাবা কি, ভৈরব বাবা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হ্যাঁ ভাই, হ্যালো হ্যালো।
ভাই কিছু বলুন বাবা, ভৈরব বাবার ব্যাপারে বলুন।
বরে বাবা কে জয়।
জয়। ভাই, এই মেলাতে প্রথম কি আসছে? প্রথম এসেছে না আরো আগে এসেছে?
আগে আরো আগে আসেছে তিনবার।
কতবার আসা আছে তোমার? আসা আরাম লাগে এখানে? হ্যাঁ, আমাদের এই যে কাছাড়ের মধ্যে আমাদের হিন্দু সনাতনীদের এরকম যদি প্রায় মাসে মাসে একটা উৎসব হয় কেমন লাগবে? খুব ভালো লাগে, মজা লাগে।
ভালো, বহুত মজা, ভালো লাগে, বহুত ভালো লাগে।
তো প্রিয় দর্শক, কমেন্টে সবাই ভৈরব বাবার জয় দিতে ভুলবেন না, সবাই ভৈরব বাবার জয় দিয়ে যাবেন কমেন্টে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ফুল তক দেখবেন। তো প্রিয় দর্শক, আমার এই যে লেদিয়াচড়া চা বাগান ভৈরব বাবা মেলার দৃশ্যটি, ব্লগটি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টে নিশ্চয়ই বলবেন। আর আপনারা যদি ভিডিওটা নতুন দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Joynath assam vlogs, আর আপনারা ফেসবুকও পেয়ে যাবেন Joynath bawri চ্যানেলে। তো প্রিয় দর্শক, সবাই ফলো করে নিও আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাহাতে আমি এরকম ধার্মিক ধার্মিক ব্লগ আপনাদেরকে নিয়ে এসে দেখাতে পারি। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। আর অনেকদিন পরে আমি আবার ব্লগ নিয়ে আসছি আমার চ্যানেলের মাধ্যমে। তো এখান থেকে সমাপ্ত করছি। জয় শ্রীরাম।